আমার নবী মেরাজে গেছে। আমার নবী কোথায় গেছে?
মেরাজে গেছে,
দিনে গেছে না রাতে গেছে? তা আমার বিষয় মেরাজুন নবী।
রাতে গেছে।
টাইম কখন? বললেন সাড়ে এগারোটা। আমি বললাম বিষয় মেরাজুন নবী, আর রাতও দেখলাম গভীর। কারণ কি? কোরআন খুললাম, মালিক তোমার মাহফিল কখন হয়েছে? আল্লাহ বলে জোহরে নয়, আসরে নয়, মাগরিবে নয়, এশা নয়। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম লাইলাম, রাত যখন অন্ধকার হয়ে গেছে, শট্টগুল যখন বন্ধ হয়ে গেছে, আওয়াজ শব্দ যখন নীরব হয়ে গেছে, তখন হাবিব মাহবুবের প্রেমের লীলা খেলা শুরু হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
মালিকের মেরাজ করানো ছিল রাতে, আমাদের মাহফিলের বিষয় দিনে না রাতে?
রাতে।
তাহলে মালিকের মানসার সাথে আমাদের মানসা কি হয়ে গেছে? মিলে গেছে। আল্লাহ যেন এই মিলে যাওয়া কাল হাসরের ময়দানে আমাদেরকে নবীর কদমে যেন কবুল করে নেয়।
আমিন।
আমার কথা বুঝেননি? বুঝতে কোনো ঝামেলা হয়নি কোনো? আবার সিটিংয়ে মানুষ, বাসা আলাদা। বুঝতে যদি ঝামেলা হয় আঙ্গুল তুলে দিয়েন, তাইলে যেরকম বোঝানো যায় সেরকম বোঝানোর ট্রাই করে দেখবো আর কি। না হইলে না হোক না, তার উপরে চেষ্টা করতে তো কোনো সমস্যা নাই।
নাই।
আমার ভাষায় গালি দিলে মনে করবেন দোয়া করতেছি, দোয়া করলে মনে করবেন গালি দিচ্ছি। সুতরাং গালি দেওয়ারও দরকার নাই, দোয়া করারও দরকার নাই। করলে নেগেটিভ মনে করবেন, পজিটিভ করলে আবার দুনিয়া ঝামেলা বাজাই ফেলবেন। কারণ আমার ভাষা এমন, এটা গুগলে ট্রান্সলেট করলে ট্রান্সলেটও হয় না। আল্লাহ বলে এমন ভাবে দিছি তুই ট্রান্সলেট হইবে না। আমি বললাম মালিক ভালো করছো, যা দিছো মোটামুটি অনুবাদ না হওয়াতে অনেক জায়গায় আমরা বেঁচে যাই। কথা ঠিক না? তো এখন সামনের দিকে যা, কথা বুঝতে ঝামেলা হচ্ছে। এখন গভীর মনোযোগ। আমার নবী মেরাজে গেছে। আমার নবী কোথায় গেছে?
মেরাজে গেছে,
দিনে গেছে না রাতে গেছে? তা আমার বিষয় মেরাজুন নবী।
রাতে গেছে।
টাইম কখন? বললেন সাড়ে এগারোটা। আমি বললাম বিষয় মেরাজুন নবী, আর রাতও দেখলাম গভীর। কারণ কি? কোরআন খুললাম, মালিক তোমার মাহফিল কখন হয়েছে? আল্লাহ বলে জোহরে নয়, আসরে নয়, মাগরিবে নয়, এশা নয়। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম লাইলাম, রাত যখন অন্ধকার হয়ে গেছে, শট্টগুল যখন বন্ধ হয়ে গেছে, আওয়াজ শব্দ যখন নীরব হয়ে গেছে, তখন হাবিব মাহবুবের প্রেমের লীলা খেলা শুরু হয়ে গেছে।
মালিকের মেরাজ করানো ছিল রাতে, আমাদের মাহফিলের বিষয় দিনে না রাতে? তাহলে মালিকের মানসার সাথে আমাদের মানসা কি হয়ে গেছে? মিলে গেছে। আল্লাহ যেন এই মিলে যাওয়া কাল হাসরের ময়দানে আমাদেরকে নবীর কদমে যেন কবুল করে নেয়।